জুলাই আন্দোলনকালীন সময়ে ঢাকা রাজধানীর ভাটারা থানার এনামুল হক নামের এক ব্যক্তিকে হত্যাচেষ্টা মামলার জামিন পেয়েছেন ঢালিউডের চিত্রনায়িকা অপু বিশ্বাস, যিনি ১০০-রও বেশি সিনেমা করেছেন। রবিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মুস্তাফিজুর রহমানের আদালতে আত্মসমর্পণ করার পর তার কথা শুনানি শেষে তাকে জামিন দেন আদালত। এই চিত্রনায়িকার পক্ষে জামিনের আবেদন করেন তার আইনজীবী আবুল বাশার কামরুল। অন্যদিকে রাষ্ট্রপক্ষ অপু বিশ্বাসের জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন মঞ্জুর করেন। এর আগে গেল ২ জুন হাইকোর্ট থেকে ৬ সপ্তাহ আগাম জামিন পান অপু বিশ্বাস। তারপর ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ওয়াহিদুজ্জামানের আদালতে উপস্থিত হয়ে জামিননামা দাখিল করেন তিনি। মামলার বিবরণী থেকে জানা যায়, গেল বছরের ১৯ জুলাই ছাত্র আন্দোলনের সময় ভাটারা থানার সামনে আন্দোলন করেন শিক্ষার্থী আন্দোলনকারীরা। এই সময় গুলি চালানোর পরে একজন শিক্ষার্থীর পায়ে গুলি লাগে এনামুল হকের উপরে। পরে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ ২৮৩ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাতনামা ৩00-৪০০ জনের বিরুদ্ধে ঢাকা সিএমএম আদালতে মামলাটি করেন এনামুল হক। এনামুল হক যাদের নামে মামলা করেন নুসরাত ফারিয়া, বাবুনা, অভিনেত্রী জায়েদ খান এবং অপু বিশ্বাস। আরও ১৭ জন সহ আসামি হিসেবে মামলা করেন। তাদের বিরুদ্ধে অভিযোগ, এসব অভিনেতা অভিনেত্রী বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে কাজ করছেন এই অভিনেত্রী অভিনেতারা। এখন ১০০-রও বেশি সিনেমা করেছেন চিত্রনায়িকা, তিনি এখন জামিন পেলেন। সো ভিউয়ার্স, অপু বিশ্বাস কি এই কর্মকাণ্ডের মধ্যে আসলে কি জড়িত ছিল? অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনাদের কাছে কি একটি লাইক পেতে পারি? অবশ্যই একটি লাইক দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর মধ্যে।